কোচিং এ 50 মার্কস পেয়েও কিন্তু DMC তে চান্স পাওয়া সম্ভব, কিন্তু ভাই সেটা কিভাবে? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা অনেকে আছি যারা কোচিং এ খুবই কম মার্কস পাচ্ছি। প্রতিদিন আমাদের কাছে একটা মেসেজ চলে আসে, ঠিক না? যারা কোচিং এ ভর্তি আছে, দেখতেছি আমার পজিশন অনেক দূরে এবং আমার মার্কস খুবই কম, হয়তো আমি 40, 50, 55 এরকম টাইপসের মার্কস পাচ্ছি, কিন্তু যে প্রথম হচ্ছে দেখতেছি ভাই সে অনেক মার্কস পাচ্ছে 80, 90, আর চারপাশের যে আমার ফ্রেন্ডগুলা ওরও অনেক বেশি নাম্বার পাচ্ছে। কিন্তু ভাই আমার এই নাম্বারটা কিভাবে বাড়াবো এবং আমি কিভাবে DMC তে একটা বড় সড়ো কোপ দিব? দেখো আমি বলবো এখনো সম্ভব, এখনো তোমাদের যথেষ্ট টাইম আছে। তুমি যদি এখন থেকে শুরু করো, আমি বলবো তোমার দ্বারা চান্স পাওয়া সম্ভব এবং তুমি DMC ক্র্যাক করতে পারবা, কিন্তু সেটার জন্য একটা সঠিক গাইডলাইন আগাতে হবে। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে ভাইয়া তোমাদের সাথে এমন কিছু ট্রিক্স শেয়ার করবো, তুমি যদি এগুলো ফলো করো, আমি কথা দিচ্ছি তুমি ইনশাআল্লাহ আর কয়েকদিন পরে বিজয়ের হাসি তুমি হাসবা, DMC তে তোমার দ্বারা আসলে চান্স পাওয়া সম্ভব হবে। আর তোমরা যারা ভাই চ্যানেলটাতে নতুন, অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, সো আজকে ভিডিওতে একটু লাইক দিয়ে সবার মাঝে ছড়িয়ে দাও, সবার মাঝে ছড়িয়ে দাও, দায়িত্ব হচ্ছে তোমাদের। তো ঠিক আছে, চলো শুরু করে দিই। প্রথম কথা হচ্ছে ভাইয়া আমার মার্কস কম, আমি খুবই কম মার্কস পাচ্ছি বা revision ভালোভাবে দিতে পারছি না, একটা অধ্যায় ভালোভাবে কমপ্লিট করতে পারছি না, একটা বই ভালোভাবে কমপ্লিট হচ্ছে না, এর জন্য হচ্ছে আমার মার্কস কমাচ্ছে। এখন ভাই আমি কিভাবে পড়বো, কিভাবে পড়লে আমার বেস্ট ইফেক্টিভ বইতে একটা আমার মানে বইটা কমপ্লিট করতে পারবো এবং আমি আমার মার্কসটা বাড়াতে পারবো। ঠিক আছে, দেখো প্রথম কথা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষায় আমরা যদি অ্যানালাইসিস করে দেখি, একটা অধ্যায় থেকে সর্বোচ্চ 2 থেকে 3টা কোশ্চেন আসে। এখন এই 2 থেকে 3টা কোশ্চেনের জন্য তুমি যদি line by line, word by word পড়তে যাও, এটা হচ্ছে তোমার সবচেয়ে বড় বোকামি। তুমি এখন লাইন বাই লাইন বা ওয়ার্ড বাই ওয়ার্ড পড়ার সময় নাই, তোমাকে বুঝতে হবে কোন জায়গা থেকে মেডিকেলের কোশ্চেন আসে, কোন টপিক থেকে কোশ্চেন আসে, কোন জায়গায় বারবার রিপিট হচ্ছে, কোন জায়গা থেকে কোশ্চেনের সম্ভাবনা খুবই খুবই বেশি, ওই জিনিসগুলো বুঝতে হবে। এবং একই সাথে জানতে হবে একটা অধ্যায় থেকে কোন জিনিসগুলো তুমি স্কিপ করবা, স্কিপ করাও কিন্তু শিখতে হবে। শেষ মুহূর্তে revision দেওয়ার সময় সবচেয়ে বড় জিনিস হচ্ছে স্কিপ দেওয়াটা, কোন জিনিস স্কিপ দিবা, কোন জিনিস একদম জোর দিয়ে পড়বা, এটা তোমাকে বুঝতে হবে। এর জন্য ভাইয়া বলবো তোমাদের হচ্ছে একটু কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করতে হবে। কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস খুবই ইম্পর্টেন্ট। কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে দেখবা যে আসলে প্রিভিয়াস ইয়ারগুলোতে কোন কোন টপিক থেকে কোশ্চেন আসছে, ওই ওই টপিকগুলো প্রথম হচ্ছে আইডেন্টিফাই করবা। আইডেন্টিফাই করার পরে হচ্ছে মেন বইতে ওগুলো দাগাবা, দাগানোর পরে ওইগুলো একদম ভালো করে তুমি মেন বই থেকে ডিটেলসে পড়ে নিবা যে টপিকগুলো তুমি আইডেন্টিফাই করছো। কথা বুঝতে পারতেছো কিনা? এখনো তোমার দ্বারা সম্ভব। জাস্ট ভাই যেগুলো বলছো তুমি এগুলো প্রত্যেকটা স্টেপ ফলো করবা। তুমি যদি প্রত্যেকটা স্টেপ ফলো করো, আমি কথা দিতে পারি তোমার দ্বারা DMC ট্রান্সফার সম্ভব হবে। কথা বুঝতে পারতেছো? এখন তাহলে ওই টপিকগুলো আইডেন্টিফাই করে ওই টপিকটা একদম ভালোভাবে সলভ করবা এবং এমনভাবে সলভ করবা যাতে ওই টপিকে তোমার কোনো সমস্যা না থাকে। এরপর হচ্ছে তোমাকে অবশ্যই অবশ্যই অনুশীলনী এমসিকিউ একদম ঠাডা মুখস্থ রাখতে হবে। সোজা বাংলা কথায় বলতে গেলে একদম কুত্তার মতো তোমাকে মুখস্থ রাখতে হবে, টোটাল আগা আগা তোমার পড়াশোনা থাকতে হবে, বুঝছো? যাতে তুমি কোশ্চেন দেখা মাত্র বলতে পারো যে এটার আনসার এটা হবে। বিশেষ করে ফিজিক্সের ক্ষেত্রে ইসাক স্যার এবং তমস স্যারের অনুশীলনী এমসিকিউ একদম জ্বালাফালা করে ফেলতে হবে। কেমিস্ট্রি ক্ষেত্রে হাজারি স্যার এবং কবির স্যার এমসিকিউ একদম জ্বালাফালা করে ফেলতে হবে। বায়োলজি কথা একটু পরে বলছি।
তাহলে তুমি কি করবা, তোমার হচ্ছে ফিজিক্স আর হচ্ছে কেমিস্ট্রির জন্য প্রিভিয়াস এর টপিকগুলো একটু অ্যানালাইসিস করে দেখবা কোন কোন টপিক থেকে আসতেছে, ওই ওই টপিকগুলো একদম ভালো করে পড়বা। ভাই বলছি না, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কি, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমাকে বুঝতে হবে যে কোনগুলো বাদ দিবা, কোনগুলো কি করবা। আমরা কিন্তু এরকমভাবে আমাদের যে মেডি শিরো suggestion ও revision ব্যাচ, এরকমভাবে প্রত্যেকটা অধ্যায় প্রত্যেকটা চ্যাপ্টার দেখা দিচ্ছি যে আসলে শেষ মুহূর্তে তোমার কোনগুলো পড়া লাগবে, কোন কোন টপিক পড়বা, কিভাবে কোশ্চেন আসতে পারে, কোনগুলো বাদ দিবা, কোন জায়গা থেকে একদম 100% কোশ্চেন আসবে, একদম ধরে ধরে বাইরে নিজে মেন বই ধরে ধরে পড়া দিচ্ছি। কথা বুঝতে পারতেছো? এভাবে তোমাকে পড়তে হবে যাতে তুমি একটা ভালো একটা আইডিয়া হয় এবং তোমাকে এটা কনফার্ম করতে হবে যে আমি এটা পড়ছি, এটা থেকে ইনশাল্লাহ আমি কোশ্চেন আসতে পারবো। কথা বুঝতে পারছো? এবং 1900 এমসিকিউ খুব ভালোভাবে পড়তে হবে। এরপর আসো বায়োলজি ক্ষেত্রে অনেকে বায়োলজি নিয়ে সমস্যা, ভাই বায়োলজি কি করবো, বায়োলজি আমার মনে থাকে না, আমি এখন কি করবো? আমি বলবো বায়োলজির কোনো শর্টকাট সলিউশন নাই, তবে একটা কাজ করা যায়, সেটা হচ্ছে তোমাকে পড়াটাকে গুছিয়ে একদম শর্ট করে ফেলতে হবে। তুমি যদি বইয়ের মতো গদবাদা পড়তে যাও তাহলে কিন্তু তোমার কখনো পড়াটা কমপ্লিট হবে না এবং তুমি কোচিংও ভালো মার্কস পাবে না, ফাইনালে ভালো মার্কস পাবে না। এই জন্য তোমাকে হচ্ছে পড়াটা গুছিয়ে নিতে হবে, নিজের মতো করে সাজাই ফেলতে হবে। এখন কিভাবে সাজাবা, একটা অধ্যায় কিন্তু অনেক বড়, ভাই বলবো জাস্ট পুরো অধ্যায় না পড়ে জাস্ট ইম্পর্টেন্ট যে জিনিসগুলো সেগুলোর প্রতি ফোকাস করবা, সেগুলোর প্রতি ফোকাস করবা। আমরা আমাদের ব্যাচটার মধ্যে একদম প্রত্যেকটা অধ্যায় একদম গুছিয়ে দিচ্ছি। তোমার যেখানে একটা অধ্যায় পড়তে লাগে 2 থেকে 3 ঘন্টা, সেখানে আমি আমার ব্যাচের মধ্যে একদম প্রত্যেকটা স্টুডেন্টকে একটা অধ্যায় এমনভাবে নিয়েছি যাতে তোমার এই যে 20 থেকে 25 মিনিটের মধ্যে একটা অধ্যায় তোমার কমপ্লিট হয়ে যায়, একদম খুব সুন্দরভাবে কমপ্লিট করেছি এবং তোমার এক্সট্রা ডাটার ইনফরমেশন সব তোমাকে ক্লিয়ার করে দিয়েছি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটি স্টুডেন্ট সন্তুষ্ট ক্লাসগুলো করে। এখন তোমাকে কিন্তু এইভাবে তোমাকে বায়োলজি পড়াটা গুছিয়ে নিতে হবে। এখন এক্সট্রা রাইটার পড়াচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমাকে আগে দিয়ে হাসান স্যারের বই এবং আজমল স্যারের বইটা পড়তে হবে। তোমরা যারা এতদিন ধরে পড়ো নাই বায়োলজিটা ভালো করে, আমি বলবো আগে তো তুমি হাসান স্যার এবং আজমল স্যারের বইটা ভালো করে পড়ো। হাসান স্যার এবং আজমল স্যারের বইটা অবশ্যই ভালো করে পড়তে হবে। এক্সট্রা রাইটার হচ্ছে পরের কথা, এক্সট্রা রাইটার থেকে সর্বোচ্চ তোমার 5 থেকে 6টা কোশ্চেন আসবে। ওইগুলা যদি তোমার নাও পারো, আমি বলবো তাও ভালো করার সম্ভব। আগে তুমি যেগুলো থেকে কোশ্চেন আসবে যেগুলো সবাই পারে সেগুলোতে তুমি যদি ভুল করবে তাহলে তোমার কখনো চান্স হবে না, একটা একদম নিশ্চিত। ওগুলা বাইরের কোশ্চেন, ওগুলা ভুল করলে সমস্যা নাই, কিন্তু যেগুলা সবাই পারবে কিন্তু তুমি পারছো না, তাহলে কিন্তু তোমার পজিশনটা অনেক পিছিয়ে চলে আসবে, হয়তো তুমি চান্স নাও পাইতে পারো। কথা বুঝতে পারছো? এই জন্য তোমাকে আজমল স্যার এবং হাসান স্যার বইটা একদম ভালো করে প্রত্যেকটা অধ্যায় পড়তে হবে। তবে ভাই বলবো A to Z পড়ার দরকার নাই, এখন শেষ মুহূর্তে এইভাবে পড়ার কোনো মানে হয় না। তুমি জাস্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়বা যেখান থেকে কোশ্চেন আসতে পারে, কোশ্চেন আসতে পারে মানে এই টপিকগুলোতে কোশ্চেন আসার সম্ভাবনা খুবই খুবই বেশি, এরকম লাইনগুলো এরকম জিনিসগুলো পড়বা। আর যতটা পারো একটা অধ্যায়টাকে গুছিয়ে পড়াটা কমিয়ে আনবা। তোমার একটা অধ্যায় যদি মনে করো তোমার বলতে গেলে মনে করো একটা অধ্যায় তোমার 8 পৃষ্ঠা, তুমি চেষ্টা করবা পড়াটাকে গুছিয়ে 2 পেজে নিয়ে আসার জন্য। একটা অধ্যায় হচ্ছে তোমার 15 পৃষ্ঠা, চেষ্টা করবা এটা 3 থেকে 4 পেজে নিয়ে আসার জন্য। কথা বুঝতে পারছো? এভাবে তোমাকে পড়াটা গুছিয়ে আনতে হবে। আর অবশ্যই তোমাকে বোটানিক ক্ষেত্রে হাসান স্যারের বইয়ের পাশাপাশি হচ্ছে এমসিকিউ সলভ করতে হবে, অনুশীলনী। অনেকে কিন্তু এই কাজটা করতেছো না, এই কাজটা অবশ্যই করতে হবে। আজিবুর রহমান স্যার এবং আলিম স্যার দুই বইয়ের এমসিকিউ একদম থার্ড মুখস্থ মতো করে ফেলতে হবে। এবং আসো জুলজি ক্ষেত্রে তুমি কি করবা? জুলজি ক্ষেত্রে অবশ্যই দেখবা তোমার বইয়ের পিছনে কতটা এমসিকিউ দেওয়া থাকে আজমল স্যারের, ওগুলো ভালো করে সলভ করবা। Board MCQ, specially board MCQ solve করতে হবে, সাথে হচ্ছে তোমার মাজদা ম্যাডামের এমসিকিউ সলভ করতে হবে। আর জিকে ইংলিশ নিয়ে ভাই অনেকে পড়ো নাই, জিকে ইংলিশটা অনেক বেশি টেনশন আছে। আমি বলবো ভাই ইংলিশ সবাই কি করতেছো, ইংলিশে সবাই করতেছো কি গদবাদা রুলস পড়তেছো, রুলস পড়ে কোশ্চেন পড়তে চেষ্টা করতেছো। আমি বলবো ভাই তুমি এভাবে পড়লে তোমার কখনো মার্কস ভালো আসবে না, তুমি দেখবা যে তুমি 15-র মধ্যে 3-4 পাচ্ছ। এভাবে পড়লে কিন্তু একটা মেডিকেলের চান্স পাওয়া খুবই মুশকিল হয়ে যাবে। ভাই বলবো চেষ্টা করবা ট্রিক্স দিয়ে প্রতিটা কোশ্চেন সলভ করার জন্য, যাতে তুমি দেখা মাত্র বলে দিতে পারো। এতটা রুলস শিখে তুমি পরীক্ষার হলে এত কম সময়ের মধ্যে কখনো রুলসগুলো অ্যাপ্লাই করতে পারবে না। ট্রিক্স দিয়ে পড়বা যাতে তুমি কোশ্চেন দেখা মাত্র বলতে পারো যে এটা আনসার এটা হবে, এটা আনসার এটা হবে। এবং ঠিক সেমভাবে তোমাকে জিকেটাও, যেটা আমার আন্তর্জাতিক অ্যাড হয়েছে, সাম্প্রতিক আছে, বাংলাদেশ আছে, আমাদের জিকের পড়াটা একটু গুছিয়ে আনতে হবে। পড়াটা একটু বলবো যতটা সম্ভব পড়াটা কমিয়ে আনবা, গুছিয়ে আনবা, তবে তোমাকে ইম্পর্টেন্ট জায়গাগুলো অবশ্যই অবশ্যই পড়তে হবে। এভাবে তুমি যদি একটা ভালো করে একটা প্রিপারেশন নিতে পারো, আমি বলবো তোমাদের DMC তে চান্স পাওয়া সম্ভব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে চেষ্টা করা প্রতিদিন নিজে নিজে প্র্যাকটিস করতে হবে। মনে করো তোমার কালকে এক্সাম, ভাই আমি তো পড়ে নিয়েছি হয়ে গেছে, কালকে যে এক্সাম দেবো না, তোমার কালকে এক্সাম দিয়ে ভালো কথা, তবে এর আগে অবশ্যই তোমাকে বাসায় তোমার পড়া কমপ্লিট, এখন তুমি নিজে বসে একটা মডেল টেস্ট নিজে নিজে দিবা, কথা বুঝতে পারতেছো কিনা। এখন তোমরা অনেকে ভাবছো যে ভাইয়া আমাকে যদি কে কোনো একটা ভাইয়া পড়া দিত যে ভাইয়া এই অধ্যায় থেকে তুমি এই লাইনগুলো পড়ো, এই টপিকগুলো পড়ো, এখান থেকে কোশ্চেন এভাবে আসতে পারে, এই জায়গাগুলো 100% জোর দিয়ে পড়তে পারে, তাহলে আমার জন্য পড়াটা খুব ইজি হইতো। তোমরা যারা এরকমটা পাচ্ছ তাদের জন্য রয়েছে আমাদের মেডি স্পেশাল শিওর suggestion ও revision ব্যাচ। এই ব্যাচের মধ্যে ভাইয়া একদম নিজে প্রত্যেকটা চ্যাপ্টার তোমাকে দৌড় দৌড় দেখাচ্ছি যে এই চ্যাপ্টার দেখবা এই পড়তে হবে, এইগুলো না পড়লেও চলবে, এখান থেকে কোশ্চেন এভাবে আসতে পারে, এগুলো তোমাকে জোর দিয়ে পড়তে হবে। একদম প্রত্যেকটা জিনিস A to Z, একদম ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ প্রত্যেকটা বিষয় ভাই পড়াই দিচ্ছে আলহামদুলিল্লাহ। এবং আমাদের এই কোর্সের মধ্যে তোমার জিকে ইংলিশটা খুব সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে ক্লিয়ার করে দেওয়া হয়েছে। প্রতিটা ক্লাসের ডিউরেশন আলহামদুলিল্লাহ খুবই কম, তবে এই অল্প সময়ের মধ্যে তোমাকে পড়াটা গুছিয়ে দেওয়া হয়েছে এবং বেস্ট ইফেক্টিভ হইতে তোমাকে revision দিয়ে দেওয়া হয়েছে এবং হচ্ছে একটা suggestion দিয়ে দেওয়া হয়েছে। আশা করি তুমি যদি এই কোর্সটা করো তোমার আসলে কোনো সমস্যা থাকবে না। তুমি পুরো এক বছর যা শিখতে পারো না, আমি কথা দিচ্ছি তুমি এখন এই জিনিসগুলো পড়লে বাইরের কাছে যদি ভর্তি হয়ে এই জিনিসগুলো বাইরের সাথে কন্টিনিউ করবো, তুমি এর চেয়ে আরো দ্বিগুণ শিখতে পারবা। এবং বাইরের যদি গাইডলাইন অনুসারে তুমি সামনে দিয়ে আগাতে থাকো, ভাই বলবো ইনশাল্লাহ তোমার দ্বারা চান্স পাওয়া সম্ভব। এবং অনেক হচ্ছে যে ইংলিশটা ভাই একদম তোমাকে এখানে কোনো রুলস শিখাবো না, প্রত্যেকটা টপিক একদম ট্রিক্স দিয়ে ইনশাল্লাহ পড়াই দিব। এখন আমাদের এই ব্যাচের ফি হচ্ছে মাত্র 510 টাকা, মাত্র 510 টাকা দিয়ে তুমি আমাদের এই ব্যাচে ভর্তি হতে পারবে। এবং কেউ যদি মনে করো তাহলে ভাই বললাম কি আমাদের মেডি শিওর suggestion ও revision ব্যাচের ফি হচ্ছে 510 টাকা। কেউ যদি মনে করো না ভাইয়া আমি শুধু জিকে ইংলিশে ভর্তি হবো, তাহলে কিন্তু ভর্তি হতে পারবা। জিকে ইংলিশের ফি হচ্ছে শুধুমাত্র 250 টাকা। আর কেউ যদি মনে করো শুধু অর্গানিক কেমিস্ট্রিতে ভর্তি হবো, অর্গানিক কেমিস্ট্রিতে ভর্তি হতে পারবা মাত্র 99 টাকা। এবং অর্গানিক কেমিস্ট্রি ভাইয়া কি করছি, জাস্ট তোমার 8টা ক্লাসের মাধ্যমে পুরো ক্লিয়ার করে দিয়েছি। প্রতিটা ক্লাসের ডিউরেশন হচ্ছে তোমার 20 থেকে 25 মিনিট করে, খুব অল্প সময়ের মধ্যে ভাইয়া কবির স্যার, হাজার স্যার দুইটা বই এমন পড়ে দিয়েছি। তুমি যদি কখনো নাও পারো, তুমি যদি কখনো নাও পড়ো, নাও মানে এমসিকিউ সলভ করো, ভাই বলবো তুমি যদি ক্লাসগুলো করো ইনশাল্লাহ A to Z সবকিছু পারবা। এখন তুমি যদি মেডি শিওর suggestion revision ব্যাচে ভর্তি হও, তাহলে আলাদা করে অন্য কোনো ব্যাচে ভর্তি হওয়া লাগবে না, ওই ব্যাচ হচ্ছে একটা কমপ্লিট ব্যাচ। আর তুমি চাইলে কিন্তু অন্যান্য আলাদা করে ব্যাচে ভর্তি হতে পারো যদি তুমি ওই এই ব্যাচে ভর্তি না হও। জিকে ইংলিশে ফি হচ্ছে 250 টাকা, অর্গানিক কেমিস্ট্রি ফি হচ্ছে 99 টাকা। এই কোর্সে কীভাবে ভর্তি হবা, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে তুমি সেন্ড মানি করবা, করার পরে ভাইয়াকে সরাসরি এই নাম্বারে কল দিবা কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা। এবং এছাড়াও তোমাদের যদি কোনো সমস্যা থাকে বা কোনো গাইডলাইনের প্রয়োজন হয়, সরাসরি ভাইয়ের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে কিংবা সরাসরি ভাইকে কল দিয়ে ভাইয়ের থেকে যে কোনো পরামর্শ বা গাইডলাইন নিতে পারবে। এছাড়াও ভাইয়া এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিব, টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দিয়ে দিব, ফেসবুক গ্রুপে লিঙ্ক দিয়ে দিব। এখানে কিন্তু ভাইয়া নিয়মিত গাইডলাইন দিয়ে থাকে এবং বিভিন্ন ফ্রি পরীক্ষার আয়োজন করে থাকে। এগুলোতে জয়েন হয়ে যাও, ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবে। আর যারা এখনো ভর্তি হয় দ্রুত ভর্তি হয়, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে। আমি বলবো তোমার মেডিকেলের প্রস্তুতির জন্য শেষ একটা প্রিপারেশন নাও, বড়সড় একটা প্রিপারেশন নাও, ইনশাল্লাহ তোমার দ্বারা চান্স পাওয়া সম্ভব হবে। তো অবশ্যই ভাইকে জানাবা তোমাদের আসলে কোন জিনিসগুলো সমস্যা, ভাই পরবর্তীতে কোন টপিকের ভিডিও বানাবো, তোমরা কোন বিষয় নিয়ে আসলে সমস্যা ভুগতেছো ভাইকে অবশ্যই কমেন্টে জানাবা। তোমাদের সমস্যা তাহলে যদি ভাইকে না জানো তাহলে ভাইকে তো সলিউশন দিতে পারবো না। অবশ্যই ভাইকে কমেন্টে জানাবা তোমাদের কি সমস্যা বা কি নিয়ে ভিডিও দরকার, ভাইয়ের চেষ্টা করবো তার ভিত্তি করে তোমাদেরকে নিয়মিত গাইডলাইন দেওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সব ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকো।